আমি কি বলি বলুন তো, আপনি না চুপচাপ সব কিছু মেনে নিন, বুঝতে পারছেন? মানে আপনার সঙ্গে আপনার বউ আর বোনের জীবনে আর কখনো দেখা হবে না, এটা আপনি মেনে নিন। আর সবাই জানবে যে সুধাময়ী পুলিশের ভয় পালিয়ে গেছে, সিম্পল। রাগ হচ্ছে, খুব রাগ হচ্ছে। আমারও হয়েছিল তেজ, যখন তোমার ওয়াইফ সুধাময়ী বসু মল্লিক আমার ড্যাডকে কোমায় পাঠিয়েছিল, যখন আমার ড্যাডের জীবন থেকে ছ ছটা বছর হারিয়ে গেছিল, যখন আমার ড্যাডের চিকিৎসার জন্যে আমরা সব কিছু, ঘর বাড়ি সর্বস্ব হারিয়ে ফেলেছিলাম, আমার অনেক রাগ হয়েছিল তেজ। তাই আজ তোমার ওয়াইফ সুধাময়ী বসু মল্লিককে আমার সেই রাগ আর কষ্টের দাম সুদে আসলে চোকাতে হবে।
সুধা যা করেছে বেশ করেছে। তোর বাবার মতো অমানুষের জন্য এটা কোনো বেআইনি কাজ নয়। তোদের তো ভাগ্য ভালো, তোর বাবা কোমা থেকে বেরিয়ে গেছে। বাট I promise you, সুধাকে তো উদ্ধার করবোই, তোদের এমন ব্যবস্থা করব যে সংশোধনাগার থেকে তোরা জীবনে বেরোতে পারবি না। I promise you.
ঝিনুক, যেভাবেই হোক দাদা ভাইকে আমাদের বাঁচাতেই হবে, বৌদিকে খুঁজে বের করতে হবে। কিন্তু আমরা এই গ্রামে কি করতে এলাম? কাকে খুঁজছি এখানে আমরা?
ঝিনুক, তোকে কিছু একটা করতেই হবে। জামাইবাবু তো বলেছিল
ঝিনুক, সুধাকে বাঁচাতে হলে আমার কথা মন দিয়ে শোনো। এখন আমাকে এই সিচুয়েশন থেকে শুধু বুলির মা উদ্ধার করতে পারেন। উনি আমাদের পুরো প্ল্যান জানতেন, ওনার বয়ানেই আমি ছাড়া পাবো। আর সুধাকে বাঁচাতে আমার আমার এক্ষুনি ছাড়া পাওয়াটা খুব দরকার।
কি হলো ঝিনুক, তুমি এখন কি ভাবছো? উত্তর দাও। এখানে আমরা কেন এসেছি, কাকে খুঁজছি?
বুলির মাকে খুঁজতে।
বুলির মা?
হ্যাঁ সমুদ্র, জামাইবাবু বলেছে বুলির মায়ের বয়ানেই জামাইবাবুকে লকআপ থেকে বের করা সম্ভব। শোনো, আর দেরি করলে চলবে না, চলো এখান থেকে চলো, এসো।
চলো চলো।
এই তো দাদা, বলছি আপনি তো বুলিদের বাড়িটা চেনেন তাই না? একটু কোন দিকে সেটা বলবেন?
বাড়ি গিয়ে তো লাভ নেই, একটু আগে দেখলাম বুলির মা বুলিকে নিয়ে বড় রাস্তার দিকে যাচ্ছে, বাস ধরে ওরা মামা বাড়ি যাচ্ছে।
কি চলে যাচ্ছে? সমুদ্র, আমাদের যে করে হোক ওদের আটকাতেই হবে। চলো শিগগিরই চলো, এসো।
চলো।
জানো মা, ওরা না আমার উপর অনেক অত্যাচার করেছে। শহরের দিদিটা যদি না থাকতো কি যে হতো, বোধহয় মরেই যেতাম।
এমন কথা বলে না মা, শহরের দিদির জন্য অনেক কষ্টে তোকে ফিরে পেয়েছি। এবার আমি তোকে প্রাণ দিয়ে আগলে রাখবো। তোকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, সেখানে কেউ কিচ্ছু জানতে পারবে না, কেউ তোর দিকে আঙুলও তুলবে না।
কিন্তু আমার কলেজ, আমার লেখাপড়া।
পড়ালেখার কথা ভুলে যা মা, তোকে তোর মামার বাড়ির গ্রামে নিয়ে গিয়ে ভালো পাত্র দেখে আমি বিয়ে দিয়ে দেবো। চল মা চল।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।